আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলীর খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এবং আরও কিছু বাংলাদেশ বিষয়াবলীর খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, যেগুলো চাকরি পরীক্ষা, bcs পরীক্ষা সহ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বারবারই ঘুরে ফিরে আসে। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, যারা 47তম bcs এর প্রস্তুতি নিচ্ছেন এবং যারা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি চাকরির পরীক্ষা নিয়ে চাকরির প্রস্তুতি নিতে থাকেন বা বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নিতে থাকেন, অথবা আপনার পরিচিত কেউ যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা চাকরির প্রস্তুতি নিতে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করি। স্বাধীনতা ঘোষণা হয় 26 মার্চ 1971 সালে। মুজিবনগর সরকার গঠন হয় 10 এপ্রিল 1971 সালে। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971 সালে। মুজিবনগর সরকার গঠিত হয় মেহেরপুরের বৈদ্যনাথতলার ভবেরপাড়া গ্রামে, বর্তমান মুজিবনগর। এই ভবেরপাড়া গ্রামের বর্তমান নাম মুজিবনগর। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি হয় 10 এপ্রিল 1971 সালে। স্বাধীনতাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারকে শপথ পড়ান অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি অস্থায়ী সৈয়দ নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল MAG Osmani. উপপ্রধান সেনাপতি এয়ার কমান্ডার AK Khandakar. মুক্তিযুদ্ধের সেক্টর ছিল 11টি। খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা 676 জন, তার মধ্যে বিশিষ্ট 7 জন, বীর উত্তম 68 জন, বীর বিক্রম 175 জন, বীর প্রতীক 426 জন। দুজন মহিলা বীর প্রতীক তারামন বিবি ও ডাক্তার সেতারা বিবি। এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে কি যে দুইজন মহিলা বীর প্রতীক পায়, এটা কিন্তু সংখ্যা অনেক কম, তাই তাদের নাম সহ আসে কি যে কোন দুইজন মহিলা বীর প্রতীক খেতাবটি পায় বাংলাদেশের মুক্তিযুদ্ধে। এটা উত্তর কিন্তু হবে তারামন বিবি ও ডাক্তার সেতারা বিবি। তারপর আছে একমাত্র বিদেশি বীর প্রতীক হচ্ছে অস্ট্রেলিয়ার বংশোদ্ভূত নেদারল্যান্ডে জন্মগ্রহণকারী WAS ওয়াল্ডারল্যান্ড। ইনি কিন্তু অস্ট্রেলিয়া বংশোদ্ভূত, কিন্তু এখানে তিনি জন্মগ্রহণ করেছে নেদারল্যান্ড, এবং তিনিই একমাত্র বিদেশি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাব পেয়েছেন। ভারত বাংলাদেশ যৌথ বাহিনীর নাম মিত্র বাহিনী, গঠন হয় 21 নভেম্বর 1971 সালে।
মিত্রবাহিনী প্রধান জেনারেল জগজিৎ সিং আরোরা। পাকিস্তানের পক্ষে প্রধান জেনারেল এ কে নিয়াজি। মুক্তিযোদ্ধাদের সংগঠন মুক্তিবাহিনী। বুদ্ধিজীবী হত্যাকাণ্ড হয় 24 ডিসেম্বর 1971 সালে। বাংলাদেশকে প্রথম স্বাধীনতা দানকারী স্বীকৃতি প্রদানকারী দেশ হচ্ছে ভারত। ভারত হচ্ছে 6 ডিসেম্বর 1971 সালে বাংলাদেশকে স্বীকৃতি, একটা স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ ইরাক। মুক্তিযুদ্ধের প্রধান সশস্ত্র প্রতিরোধকারী ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে রেসকোর্স ময়দানে, বর্তমান যেটি সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত। মুক্তিযুদ্ধে ঢাকা শহর ছিল 2 নম্বর সেক্টরের অধীনে। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল 2 মার্চ 1971 সালে। পতাকা উত্তোলন করেন তৎকালীন ঢাকসু ভিপি আসম আব্দুর রব। তিনি কিন্তু ঢাকসুর ভিপি ছিলেন, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংগঠন রয়েছে তার ভিপি ছিলেন, তার নাম আসম আব্দুর রব। তারপরে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা একে একে সব দেখে নিই। মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ খেতাব বীরশ্রেষ্ঠ আনুষ্ঠানিকভাবে কবে ঘোষিত হয়? 25 ডিসেম্বর 1973। 16 ডিসেম্বর 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করলে কিন্তু 2 বছর পর, প্রায় 2 বছর পর এই বীরশ্রেষ্ঠ মানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। জাতিসংঘের সাধারণ পরিষদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে বাংলায় বক্তৃতা প্রদান করেন? 25 সেপ্টেম্বর 1974 সালে। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশের নাম ভুটান। প্রথম স্বীকৃতি দান করেছিল ভারত, তারপরে স্বীকৃতি দান করেছিল ভুটান। 1972 সালে শান্তির জন্য জুলিও কুরি পদক পেয়েছিলেন কোন রাষ্ট্রনায়ক? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? 14 ডিসেম্বর 1971, মানে 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, আর বুদ্ধিজীবী হত্যা করা হয়েছিল 14 ডিসেম্বর 1971 সালে। শহীদ জননী নামে কে বেশি পরিচিত? জাহানারা ইমাম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? 2 নম্বর সেক্টর। ঢাকা সেক্টর। মুক্তিযুদ্ধের সময় মোট সেক্টর ছিল 11টি, তার মধ্যে ঢাকা ছিল 2 নম্বর সেক্টরের অধীনে।
বাংলাদেশের সর্বোচ্চ বীরত্ব খেতাব কোনটি? বীরশ্রেষ্ঠ। এই বীরশ্রেষ্ঠ খেতাব পেয়েছিল মাত্র 7 জন। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ বীরত্ব খেতাব। মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ রক্ত সোপান কোথায় অবস্থিত? রাজেন্দ্রপুর সেনানিবাসে। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? মুজিবনগর। আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত? 1969 সালে গণ অভ্যুত্থান। এই আসাদ কিন্তু 1969 সালের গণ অভ্যুত্থানে নিহত হয়েছিল এবং সেই যেখানে নিহত হয়েছিল সেইখানে একটি গেট, সেখানে গেটের নাম করা হয় আসাদ গেট। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি কোন সালে গঠিত হয়? 1972 সালে। শহীদ ডক্টর শামসুজ্জোহা কোন বিষয়ে শিক্ষক ছিলেন? রসায়ন। তিনি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল এবং তিনিও কিন্তু গণ অভ্যুত্থানে শহীদ হয়েছিল, কিন্তু তিনি কিন্তু মুক্তিযুদ্ধের শহীদ নয়। ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবি কী ছিল? বাংলাদেশকে অন্যতম রাষ্ট্রভাষা করা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? হামিদুর রহমান। 6 দফা কর্মসূচি ঘোষণা করেন শেখ মুজিবুর রহমান। প্রথম 21 ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল? 8 ফাল্গুন। এই যে 21 ফেব্রুয়ারি যে আমরা যে ভাষা শহীদ দিবস, মাতৃভাষা দিবস পালন করি, এই প্রথম সেই 21শে ফেব্রুয়ারি ছিল 8 ফাল্গুন। 8 ফাল্গুন, এই 8 ফাল্গুন তারিখে সে আমাদের বিখ্যাত মাতৃভাষা দিবস পালন করা হয়। তারপরে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের, সেটি হচ্ছে জাতীয় ও বিশেষ বিষয়াবলী। জাতীয় ও বিশেষ বিষয়াবলী সম্পর্কে বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, বাংলাদেশ বিষয়াবলীর যে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেগুলো জেনে নিই। বিদেশে কোন মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? কলকাতায়। কলকাতার ভারত কিন্তু বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় এবং কলকাতায় কিন্তু প্রথম বাংলাদেশের মিশনে, বাংলাদেশ মিশনের সেই পতাকা উত্তোলন করা হয়। কোথায় বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু মিশন, কোন মিশনে যদি থাকে তাহলে সেটা হবে কলকাতায়। বাংলাদেশের গণঅভ্যুত্থান দিবস পালিত হয় 24 জানুয়ারি। এই 1969 সালে 24 জানুয়ারি কিন্তু বাংলাদেশের গণ অভ্যুত্থান হয় এবং এই সেই 24 জানুয়ারি গণ অভ্যুত্থান দিবস পালন করা হয়। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারের নাম কি? কামরুল হাসান। কোনটি বাংলাদেশের জাতীয় বৃক্ষ? আম গাছ। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল আমরা সবাই জানি, কিন্তু জাতীয় বৃক্ষ আম গাছ।
শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয় কোন তারিখে? 14 ডিসেম্বর। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের পতাকা সর্বপ্রথম কখন উত্তোলন করা হয়? 2 মার্চ 1971 সালে। এই 2 মার্চ 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়। বাংলাদেশের সর্বোচ্চ শহীদ মিনার কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? 46.5 মিটার। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক সৈয়দ আলী আহসান। বাংলাদেশের জাতীয় লোগোটি ডিজাইন করে কে? A.N. Saha. বাংলাদেশের জাতীয় দিবস 26 মার্চ। 26 মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। জাতীয় স্মৃতিসৌধের ফলকের সংখ্যা 60টি। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। এই 60টি যে ফলক, সেই 60টি ফলক কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে 7 জন বিশিষ্ট রয়েছে সেই 7 জন বিশিষ্টর প্রতীক, সেই জন্য 60টি ফলক সেখানে নির্মাণ করা হয়েছে। জাতীয় পতাকা বিধি চালু হয় 1972 সালে। বাংলাদেশের শ্রেষ্ঠ স্থপতি FR খান। এশিয়ার বৃহত্তম গ্রাম বানিয়াচং হবিগঞ্জে অবস্থিত যেটি। বাংলাদেশের জাতীয় পতাকার সাথে মিল আছে পালাউ ও জাপানের জাতীয় পতাকা। আমরা জানি যে জাপানের জাতীয় পতাকায় মাঝখানে একটি লাল বৃত্ত এবং চারপাশে সাদা রং রয়েছে, কিন্তু বাংলাদেশের রয়েছে মাঝখানে লাল বৃত্ত আর চারপাশে সবুজ রং। জনসংখ্যা ও ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পর্কে কিছু বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রায়ই অনেক প্রশ্ন আসে। তো জনসংখ্যা ও ক্ষুদ্র নিগোষ্ঠী বা উপজাতি নিয়ে কিছু প্রশ্ন উত্তর আমরা দেখে নিই। বাংলাদেশের কোন উপজাতির লোকসংখ্যা সবচেয়ে বেশি? চাকমা। চাকমা উপজাতির সংখ্যা বা ক্ষুদ্র নিগোষ্ঠীর সংখ্যা বাংলাদেশে সবচেয়ে বেশি। 2015 সালে অর্থনৈতিক সমীক্ষা অনুসারে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার 1.36। বাংলার আদি জনগোষ্ঠী কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। বাংলাদেশের কোন ক্ষুদ্র নিগোষ্ঠী বা জনগোষ্ঠী পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? খাসি বা খাসিয়া ও গারো ব্যতীত সব উপজাতি পিতৃতান্ত্রিক। গারো ও খাসিয়াদের কিন্তু মাতৃতান্ত্রিক পরিবার, তারা কিন্তু মানে মাতাকে প্রধান মনে করে, বাকিরা সব পিতৃতান্ত্রিক। বাংলাদেশের প্রথম আদমশুমারি কত সালে অনুষ্ঠিত হয়? 1974 সালে।
বাংলাদেশের সাঁওতালরা প্রধানত বাস করে রাজশাহী ও দিনাজপুরে। টোপরা উপজাতিরা বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? খাগড়াছড়িতে। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? সিলেট। উপজাতির সংস্কৃতি একাডেমি অবস্থিত বিরিশিরি, নেত্রকোনা। ওয়ানগালা উৎসব কাদের? গারোদের। মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে সিলেটে। রাখাইন ক্ষুদ্র নৃগোষ্ঠী অধিক বাস করে কক্সবাজার জেলায়। জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান অষ্টম। জনসংখ্যার ভিত্তিতে মুসলিম বিশ্বের অবস্থান মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান চতুর্থ। চাকমাদের প্রধান উৎসব বিজু। মুসলমান ক্ষুদ্র নৃগোষ্ঠী হল পাঙ্গন বা পাঙ্গাল। মুরংদের দেবতার নাম ওরেং থুরাং সুংতিখাং। মারমাদের বর্ষবরণ উৎসবের নাম সাংগ্রাই। পটুয়াখালীতে বাস করে রাখাইন ও মারমা ক্ষুদ্র নৃগোষ্ঠী। গারোদের বসবাস ময়মনসিংহে।
নদীমাতৃক দেশ বাংলাদেশ। এই নদীমাতৃক দেশ হওয়ার কারণে বাংলাদেশ অংশ থেকে নদী থেকে কিন্তু প্রায় বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। তো নদীমাতৃক দেশ থেকে মানে নদ নদী থেকে ও প্রাকৃতিক সম্পদ থেকে কী কী প্রশ্ন আসেন চলেন একবার দেখে নিই। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্র কোনটি? সাঙ্গু। বাংলাদেশের প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় 1955 সালে। বাংলাদেশের প্রথম চায়ের চাষ আরম্ভ হয় সিলেটের মালনীছড়ায়। বাঙালি ও যমুনা নদীর সংযোগ রয়েছে বগুড়ায়। যমুনা নদীর পূর্ব নাম জোনাই নদী। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী। বাংলাদেশের সর্ববৃহৎ হাওর হাকালুকির হাওর। সুন্দরবনের দক্ষিণে অবস্থিত দুবলাচর বিখ্যাত মাছ ও শুটকির জন্য। ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে 1997 সালে 6 ডিসেম্বর। বাংলাদেশে প্রথম গ্যাস ক্ষেত্র উত্তোলন হয় 1957 সালে। বাকল্যান্ড বাঁধ যে নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। আসামের লুসাই পাহাড়ে উৎপত্তি যে নদীর? কর্ণফুলী নদীর। লুসাই পাহাড় এখন মিজোরাম রাজ্যে অবস্থিত। এক সময় এই অঞ্চলটি আসাম রাজ্যের অধীনে ছিল। গোমতীকে বলা হয় কুমিল্লার দুঃখ। পদ্মা নদীর অপর নাম কীর্তিনাশা। যে সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায় সেটা হলো Kuakata. Swatch of no ground অবস্থিত বঙ্গোপসাগরে। নিঝুম দ্বীপ অবস্থিত মেঘনার মোহনায়। চিম্বুক পাহাড় অবস্থিত বান্দরবন জেলায়। দক্ষিণ তালপট্টি দ্বীপ হাড়িভাঙা নদীর মোহনায় অবস্থিত, সেটি সাতক্ষীরা জেলায় অবস্থিত।
বিভিন্ন নদীর উৎপত্তিস্থল আমরা দেখে নিই। পদ্মা বা গঙ্গা নদী, সেটা হলো হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহে। ব্রহ্মপুত্র ও যমুনা নদী তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবরে। মেঘনা নদী আসামের নাগা মণিপুর পাহাড়ে দক্ষিণে লুসাই পাহাড় থেকে উৎপত্তি। কর্ণফুলী নদীর উৎপত্তি মিজোরামের লুসাই পাহাড়ের লংলেহ। সাঙ্গু নদীর উৎপত্তি মিয়ানমার বাংলাদেশ সীমানার আরাকান পর্বতে। করতোয়া নদীর উৎপত্তি সিকিমের পার্বত্য অঞ্চলে। মাতামুহুরী নদীর উৎপত্তি লামাই মাইভার পর্বতে। হালদা নদীর উৎপত্তি খাগড়াছড়ির বদনাতলী পর্বতশৃঙ্গে। ফেনী নদীর উৎপত্তি খাগড়াছড়ির পার্বত্য এলাকায়। গোমতী নদীর উৎপত্তি ত্রিপুরা পাহাড়ের ডুমুর। খোয়াই নদীর উৎপত্তি ত্রিপুরার আঠার মুড়া পাহাড়। মুহুরী নদীর উৎপত্তি ত্রিপুরার পাহাড়ি এলাকায়। শালদা নদীর উৎপত্তি ত্রিপুরার পাহাড়ে। তিস্তা নদীর উৎপত্তি সিকিমের পার্বত্য অঞ্চলে। মহানন্দা নদীর উৎপত্তি হিমালয় পর্বতমালায় মাহালদিরাম পাহাড়ে। সুরমা নদীর উৎপত্তি নাগা মণিপুর অঞ্চলের দক্ষিণাংশে। বিভিন্ন নদীর মিলিত স্থান। এবার আগে আমরা জানলাম কি যে বিভিন্ন নদীর উৎপত্তি, বর্তমানে আমরা কিছু বিভিন্ন নদীর মিলিত স্থান দেখে নিই। পদ্মা ও যমুনা নদী মিলিত হয়েছে গোয়ালন্দ, যেটি রাজবাড়ী, বা শিবালয়, যেটি মানিকগঞ্জ অবস্থিত। পদ্মা ও মেঘনা নদী মিলিত হয়েছে চাঁদপুরে। হালদা ও কর্ণফুলী নদী মিলিত হয়েছে রাউজান, চট্টগ্রামে। পুরাতন ব্রহ্মপুত্র ও মেঘনা নদী মিলিত হয়েছে ভৈরব বাজারে। বাঙালি ও যমুনা নদী মিলিত হয়েছে বগুড়ায়। কুশিয়ারা ও সুরমা নদী মিলিত হয়েছে আজমিরীগঞ্জে। ব্রহ্মপুত্র ও তিস্তা নদী মিলিত হয়েছে চিলমারি, কুড়িগ্রামে। রূপসা ও ভৈরব নদীর মিলিত হয়েছে খুলনা। এই খুলনা জেলায় ভৈরব ও রূপসা নদী মিলিত হয়েছে।
এবার আমরা দেখে নিই বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের অবস্থান কোথায়। এখান থেকে কিন্তু প্রায়ই বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা, bcs পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন আসে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট BARI বাড়ি অবস্থিত জয়দেবপুর, গাজীপুরে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট BRRI অবস্থিত জয়দেবপুর, গাজীপুর। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট BJRI অবস্থিত মানিক মিয়া এভিনিউ, ঢাকা। বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট BSRI অবস্থিত ঈশ্বরদী, পাবনায়। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট BINA অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ। নদী গবেষণা ইনস্টিটিউট RRI অবস্থিত হারুকান্দি, ফরিদপুর। বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট BTRI অবস্থিত শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ময়মনসিংহে। NIPORT অবস্থিত আজিমপুর, ঢাকা। স্প্যাসরো, যেটি বাংলাদেশের মহাকাশ গবেষণা সংস্থা, সেটি অবস্থিত আগারগাঁও, ঢাকায়। বাংলাদেশ আম গবেষণা কেন্দ্র অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য বিখ্যাত এবং আম গবেষণা কেন্দ্র চাঁপাইনবাবগঞ্জে অবস্থিত। বাংলাদেশ গম গবেষণা কেন্দ্র অবস্থিত নাসিরপুর, দিনাজপুর। বাংলাদেশ চা বোর্ড অবস্থিত চট্টগ্রাম। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি BARD অবস্থিত কোটবাড়ি, কুমিল্লায়। বাংলাদেশ মিলিটারি একাডেমি BMA অবস্থিত Bhatiary, Chattogram. Bangladesh naval academy BNA অবস্থিত Patenga, Chattogram. Bangladesh air force academy BAFA অবস্থিত যশোর। বাংলাদেশ মেরিন একাডেমি অবস্থিত জলদিয়া, চট্টগ্রাম। উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি অবস্থিত বিডিসিডি, নেত্রকোনা। বাংলাদেশ পুলিশ একাডেমি অবস্থিত সাতদা, রাজশাহী। আনসার VDP academy অবস্থিত সফিপুর, গাজীপুর। পোস্টাল একাডেমি অবস্থিত রাজশাহী। আন্তর্জাতিক মাতৃ গবেষণা ইনস্টিটিউট সেগুনবাগিচা, ঢাকা। এগুলো খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের মানে প্রতিষ্ঠান, এগুলোর অবস্থান আমরা জেনে নিলাম। এর পরবর্তীতে আমরা জানব বাংলাদেশের কিছু স্থাপনা ও ভাস্কর্য। বাংলাদেশের কিছু স্থাপনা ও ভাস্কর্য আমরা দেখিনি।
স্থাপনা ও ভাস্কর্য এবং সেগুলোর অবস্থান। কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থিত ঢাকা মেডিকেল কলেজ সংলগ্ন এবং সেটির স্থপতি হামিদুর রহমান। জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত সাভার, এটির স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। জাগ্রত চৌরঙ্গি অবস্থিত জয়দেবপুর চৌরাস্তা, এটির স্থপতি বা ভাস্কর আব্দুর রাজ্জাক। অপরাজেয় বাংলা অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবন, এটির স্থপতি সৈয়দ আবদুল্লাহ খালেদ। স্বোপার্জিত স্বাধীনতা, এটা অবস্থিত টিএসসিসি চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটি স্থপতি শামীম শিকদার। বিজয় ৭১ অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটির স্থপতি শ্যামল চৌধুরী। সাবাস বাংলাদেশ অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেটি স্থপতি নিতুন কুণ্ড। মুজিবনগর স্মৃতিসৌধ অবস্থিত মেহেরপুর, কুষ্টিয়া, যেটির স্থপতি তানভীর কবির। জাতীয় সংসদ ভবন অবস্থিত শেরেবাংলা নগর, ঢাকা, যেটির স্থপতি Louis I Kahn. Kamalapur rail station অবস্থিত ঢাকা, কমলাপুর, ঢাকা, এটির স্থপতি বব বুই। বাইতুল মোকাররম অবস্থিত গুলিস্তান, ঢাকা, এটির স্থপতি আব্দুল হুসাইন থারিয়ানি। সংসপ্তক অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটির স্থপতি হামিদুজ্জামান খান। বুদ্ধিজীবী স্মৃতিসৌধ অবস্থিত মিরপুর, ঢাকা, এটির স্থপতি মোস্তফা হারুন কুদ্দুস হিলি। রক্তসোপান অবস্থিত রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর, এটি স্থপতি কে এখন জানা যায়নি। সর্বোচ্চ শহীদ মিনার অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেটির স্থপতি রবিউল হুসাইন। নজরুল ভাস্কর্য অবস্থিত বাংলা একাডেমি, যেটির স্থপতি হামিদুজ্জামান খান। নজরুল মঞ্চ অবস্থিত বাংলা একাডেমি, যেটির স্থপতি হামিদুজ্জামান খান। মুক্তমঞ্চ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অবস্থিত, যেটির স্থপতি কে এখনও সেটি জানা যায়নি।